হ্যাঁ,
কিছু না।
এদিকে শোন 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 শোন, যে এইগুলো কখন থেকে কুড়াচ্ছিস? এইগুলো
এই তো তিন ঘন্টা আগে থেকে।
তিন ঘন্টা আগে থেকে এই যে এতগুলো জোগাড় হয়েছে, ক টাকা হবে এইগুলো জোগাড় করে?
পঞ্চাশ একশো টাকা হবে। বাবাকে বলেছিলাম যে জুতো কিনে দিতে কদিন আগে, যে বাবা জুতো কিনে দিতে পারে নাই, নিয়ে আমি এটা নিয়ে এইগুলো বিক্রি করে কিনবো।
পাঁচ ছয় সাত আট নয় দশ। আচ্ছা, ওইখানে একটা ছেলে কুড়াচ্ছিল না?
হুম হুম।
দেখি। এ ভাই শোন এদিকে, এদিকে কি করছিল এখানে? হ্যাঁ,
কিছু না।
এদিকে শোন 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 শোন, এই আরে মারবো না, ভয় নাই ভয় নাই, শুনে যা। এই এ শুনে যা, মারবো না, শুনে যা শুনে যা শুনে যা, এদিকে আয়, ভয় নাই তোর, শুনে যা, মারবো না, এদিকে শুনে যা।
দাদা
পালালি কেন?
তোমাদের দেখে ভয় খেয়ে গেছে,
ভয় খেয়ে গেছিলি? তোকে ডাকলাম তো আমি, তোকে মেরেছি না কিছু বলেছি? তুই চলে গেলি যে।
ভয় খেয়ে গেছিলাম।
কি করছিল এখানে?
বোতল কুড়াচ্ছিলাম,
কেন
ওই জুতো কিনবো বলে।
জুতো কিনবি? কেন জুতো নেই?
না,
কি হয়েছে জুতো?
ছিঁড়ে গেছে।
বাড়ি কোথায়?
এই তো পাশের গ্রামে।
এই এই গ্রামে?
হ্যাঁ,
কে কে আছে বাড়িতে?
বাড়িতে বাবা, মা, দাদা আর আমি।
দাদা আছে?
হ্যাঁ,
দাদার কি বিয়ে হয়ে গেছে? কি করে দাদা?
দাদা পড়াশোনা করে,
পড়াশোনা করে। বাবা কি করে?
লেবারের কাজ করে।
লেবারের কাজ করে। আর তুই এইগুলো করিস নাকি?
না, বাবাকে বলেছিলাম যে জুতো কিনে দিতে কদিন আগে, নিয়ে বাবা জুতো কিনে দিতে পারে নাই, নিয়ে আমি এটা নিয়ে এগুলো বিক্রি করে কিনবো।
তো এই বুদ্ধিটা কে দিল যে এইগুলো বিক্রি করে পয়সা পাওয়া যায়? এই বুদ্ধিটা কে দিল?
পাড়াতে দেখেছিলাম অনেক,
এদিকে এদিকে আমার কাছে, এদিকে এখানে, হ্যাঁ এখানে দাঁড়া। কি হয়েছে পাড়াতে?
পাড়াতে অনেক লোক আসে না, লোহা ভাঙা টিন ভাঙা,
আমার দিকে তাকিয়ে বল, আমার দিকে।
লোহা ভাঙা টিন ভাঙা বিক এ কিনতে, তা তাদের কাছে
হ্যাঁ, ওইগুলো বিক্রি করবি তাই তো? এর আগে কোনোদিনও করেছিস এইগুলো?
এগুলো দুদিন করেছি।
দুদিন নিয়ে, আজকে নিয়ে তিন দিন। এর আগের দিনও বিক্রি করেছিলি?
হ্যাঁ,
কি করেছিস টাকা দিয়ে?
ওই দাদা আর আমার ওই মাইনে পয়সা দিয়েছি,
মাইনে পয়সা মানে?
মানে টিউশনির মাইনে।
ও টিউশনির মাইনে দিতে হয় এইগুলো কুড়িয়ে?
বাবা অসুবিধায় ছিল, মানে পয়সা দেয় নাই কাজে থেকে।
ও বাবা পায় নাই পয়সা। ইস, কি আছে ওর ভিতরে দেখি, এগুলো বার করতে দেখি কি কি আছে। যে এইগুলো কখন থেকে কুড়াচ্ছিস এইগুলো?
এই তো তিন ঘন্টা আগে থেকে।
তিন ঘন্টা আগে থেকে এই যে এতগুলো জোগাড় হয়েছে, ক টাকা হবে এইগুলো জোগাড় করে?
পঞ্চাশ একশো টাকা হবে।
পঞ্চাশ একশো টাকা। পঞ্চাশ একশো টাকায় কি হবে? পঞ্চাশ একশো টাকায় জুতো হবে না টিউশনি ফিস হবে? কখন বেরিয়েছিস ঘর থেকে?
সকালে।
খেয়েছিস কিছু?
হ্যাঁ,
কি খেয়েছিস?
মুড়ি খেয়েছি
মুড়ি। কখন?
সেই এগারোটার সময়।
আচ্ছা এদিকে আয়, আমাদের আমাদের কাছে এদিকে দাঁড়া। আমাদের দিকে দেখে কি ভয় লাগছে তোর?
ভয় প্রথমে লাগছিল, এখন
নিয়ে ওই জন্য পালিয়ে গেলি? তোকে মারলাম না বকলাম যে তুই পালিয়ে গেলি? তোকে তো ভালো করেই বললাম যে ভাই এদিকে আয় শোন,
হ্যাঁ।
বে ভয় পাস না, ঠিক আছে? কোনো ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে? সকালবেলা মুড়ি খেয়েছিস, এখন ভাত টাত কিছু খাস নাই? আচ্ছা বাড়িতে তাহলে কে কে আছে? বাবা আছে, মা আছে, আর দাদা আছে, আর তুই, মানে দুই ভাই, তাই তো? বোন নেই, শুধু দুই ভাই আর মা বাবা, তাই তো? বাবা লেবারের কাজ করে, আর তুই পড়াশোনা করিস, আর তোর দাদাও পড়াশোনা করে। তো পড়াশোনায় এইভাবে মানে বাবা যখন পারে না তখন এইগুলো করিস। দাদা কোনো কাজ করে না?
দাদা এখন ওর বেশি চাপ, তখন পড়াশোনাই করে।
পড়াশোনায় করে মানে কোনো কাজ বাজ করে না। কোন ক্লাসে পড়ে দাদা?
দাদা নাইনে পড়ে আর আমি এইটে পড়ি।
মানে দাদা নাইনে, তুই এইটে। তোর বাড়িটা কোথায়? এই পাড়াতে তোর বাড়ি তো?
পাশের পাড়ায়।
নিয়ে এখন তোর কি লাগবে?
জুতো কিনবো বলে।
জুতো কিনবি? কত দাম একটা জুতোর?
হবে দুশো আড়াইশো টাকা।
দুশো আড়াইশো টাকা।
বেশ ঠিক আছে, এগুলো ভর, ব্যাগে ভর। এই তিন ঘন্টা ধরে এই যে এই কটা জোগাড় হয়েছে তাই তো? এগুলো ক টাকা হবে বিক্রি করে?
পঞ্চাশ একশো টাকা, পঞ্চাশ একশো টাকা
কত হবে এই কটা বিক্রি করলে? একশো টাকা হবে?
তাও দেবে না,
কত করে কিলো বিক্রি হয় এগুলো?
পাঁচ টাকা কিলো।
পাঁচ টাকা কিলো। তা পাঁচ টাকা কিলো এখানে ক কিলো হবে?
আরও জোগাড় করতে হবে।
ও মানে আরো জোগাড় করবি তাই তো? তাড়াতাড়ি ভর, তাড়াতাড়ি ভর, ওইগুলো বাদ দে, ওইগুলো ভরিস না, ওই কাচের টুকরোগুলো ভর, ওই পায়ে লেগে কারো পা কেটে যাবে। ইস কি অবস্থা, এই বয়সে পড়াশোনা করবি, খেলাধুলা করবি, আর এইগুলো কুড়িয়ে বেড়াচ্ছিস। হ্যাঁ বেশ ঠিক আছে চল, তুই ব্যাগটা ওইখানে রাখ, বস্তাটা ওইখানে রেখে যা। শোন এদিকে আয়।
হ্যাঁ বলো।
খিদে পেয়েছে তোর?
না, পরে খাবো।
খিদে পেয়েছে তো বল, তাহলে আমি হোটেলে খাই নিয়ে আসছি। সে মুড়ি খেয়েছিস সে সকালে নাকি? তারপরে কিছু খাস নাই? এখন তিনটে বাজে, খিদে লাগেনি এখনো?
না, আরও গুছাবো তারপরে খাবো।
আজকে আর গুছাতে হবে না। বেশ চল চল, ওই গাড়ির ওইখানে চল আমার, দাঁড়া এখানে। এখানে বাজারটা কত দূরে?
তিন চার কিলোমিটার হবে।
তিন চার কিলোমিটার। আচ্ছা আমি যদি তোকে টাকা দিয়ে দিই, তুই একটা চটি আর একটা ভালো একটা জামা আর একটা প্যান্ট কিনে নিতে পারবি?
হ্যাঁ,
দেখি এবার আমার কাছে কত টাকা আছে। পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ দেখ এখানে কোন টাকাটা কত আছে, এখানে কত আছে?
হাজার টাকা।
এক হাজার টাকা আছে তো? এক হাজার টাকায় একটা চপ্পল হয়ে যাবে, একটা জামা হয়ে যাবে, একটা প্যান্ট হয়ে যাবে, ঠিক আছে? এখন আর এইগুলো কুড়ানোর দরকার নাই, আমি কোনোদিনের ভবিষ্যতে যেন না দেখি যে এইগুলো তুই কুড়াচ্ছিস আবার, ঠিক আছে?
হুম।
মন দিয়ে পড়াশোনা করবি, আর আমি তোর বাড়িতে যাব, কাল পরশু করে আমি তোর বাড়িতে যাব, গিয়ে তোর কি অবস্থা, কি মানে তোর পজিশন, ঠিক আছে, কেন তুই এইগুলো করছিস, আমি সব জেনে আসবো। বেশ ঠিক আছে, চলে যা বাড়ি, এখন আর এই কোথাও দাঁড়াবি না, ঠিক আছে? একদম সোজা বাড়ি চলে যাবি কিন্তু।
যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।